সেভ, খুব সুন্দর সেভ করলো।
দারুণ একটা আমরা সেভ দেখতে পেলাম।
সেভ, বাইরে মেরে দিল।
হ্যালো
নমস্কার বন্ধুরা, সকলকে Magic Football MF YouTube channel স্বাগত।
হ্যালো hello,
তো আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে।
খেলা ফলাফল আমরা খেলা ফলাফল জানতে পারবো টাইব্রেকারের মাধ্যমে।
তো এখনকার ম্যাচে পরস্পর তিরুবৈন্দা মাঠে নেমেছিল Agnik fuel centre versus NYC Sevoke সাদা জার্সিতে।
এনআইএসসির
অপর পাশে দেখতে পাচ্ছি নীল জার্সিতে রয়েছে আগ্নিক ফিউল সেন্টার।
খেলা ফলাফল আমরা টাইব্রেকারের মাধ্যমে জানতে পারবো। দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কেউ উত্তেজিত না হয়ে খেলার মাঠে প্রবেশ করবেন না।
তো দু দলের মধ্যে গোল শূন্য ফলে ট্রাইব্রেকার হয়েছে। তো আমরা সরাসরি দেখে নেবো ট্রাইব্রেকার ম্যাচ।
পাগলপাড়া যুবক সংঘের পরিচালনা দিবস এই বছরে যে এক দিবস দিন রাত ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
Kolkata থেকে আগত কিন্তু প্লেয়াররা রয়েছে এখানে আগ্নিক ফিউল সেন্টারে হয়ে।
এই অষ্টম খেলায়
তো হারুন হাড্ডাহাড্ডি লড়াই হলো। এখন আমরা দারুণ ট্রাইব্রেকার ম্যাচ দেখে নেবো দু দলের মধ্যে। দেখে নিচ্ছি প্রথম শট নিতে চলে এসেছে NYC সেবক থেকে প্রথম শুটার 11 নম্বর জার্সিধারী। দেখে নিচ্ছি প্রথম শট।
হ্যালো সেভ করছেন অগ্নি ফোন সেন্টার সাউদিঘাট জলপাইগুড়ি।
তো প্রথম শট
গোল, সুন্দর একটি গোল, সুন্দর একটি গোল আমরা দেখতে পেলাম টাইব্রেকারের মাধ্যমে।
গোল, খুব সুন্দর গোল করলো, খুব সুন্দর একটি গোল করলো NYC সেবকের। তো এখন প্রথম শট দেখে নেব, আগ্নিক ফিউল সেন্টার থেকে আসছে।
ও লাভলি, খুব সুন্দর বল, কিন্তু কেলি দিয়ে বলটাকে উঠালো।
ভাই ভাই দাঁড়াবেন।
গোল!
আরেকটি গোল, সুন্দর একটি টাইব্রেকারের মাধ্যমে আমরা গোল দেখতে পেলাম। গোল করলেন অগ্নি ফোন সেন্টার সাউদিঘাট জলপাইগুড়ি।
খুব সুন্দর গোল দেখতে পেলাম।
আমরা টাইব্রেকারের মাধ্যমে খেলা ফলাফল আমরা ঘোষণা করব।
তো এখন দ্বিতীয় শট,
টাইব্রেকার আমাদের চলতেছে, বর্তমান খেলার ফলাফল 1-1।
দেখে নিচ্ছি। সেবকের 15 নম্বর জার্সিধারী এসেছে দ্বিতীয় শট নেবার জন্যে।
আরেকটি গোল, সুন্দর আরেকটি গোল।
গোল।
ফলাফল 2-2, 1-1।
তো এখন আগ্নিক ফিউল সেন্টার থেকে আসছে দ্বিতীয় শট নেবার জন্যে। সুন্দর গোল।
আরেকটি গোল, টাইব্রেকারের মাধ্যমে আরেকটি গোল। ফলাফল 2-3, 2, 2-2।
তো এখন তৃতীয় শট দেখে নেব। সেবকের 14 নম্বর জার্সি দাঁড়িয়ে এসেছে তৃতীয় শট নেবার জন্যে। ও অসাধারণ, খুব সুন্দর গোল।
দারুণ গোল, দারুণ গোল, আরেকটি গোল। টাইব্রেকারের মাধ্যমে আমরা আরেকটি গোল দেখব। 3-3।
এখন তৃতীয় শট নেবার জন্য চলে এসেছে আগ্নিক ফুল সেন্টার থেকে
অগ্নি ফুয়েল সেন্টার সাউডিঙ্গা।
7 নম্বর জার্সিধারী, দেখে নেব। সেভ, খুব সুন্দর সেভ করলো।
দারুণ একটা আমরা সেট দেখতে পেলাম। Well done goalkeeper.
Save.
দেখতে পেলাম। ফলাফল
এখন চতুর্থ শট দেখে নেব। NYC সেবকের 13 নম্বর জার্সি দাঁড়িয়ে এসেছে চতুর্থ শট নেবার জন্যে।
অগ্নি ফুয়েল সেন্টার সাউডিঙ্গা জলপাইগুড়ি 3-2।
গোল, খুব সুন্দর শট দেখতে পেলাম।
সুন্দর সুন্দর একটি আমরা গোল দেখতে পেলাম। ফলাফল অগ্নি ফুয়েল সেন্টার সাউডিঙ্গা জলপাইগুড়ি 3-2।
তো এখন চতুর্থ শট দেখে নেব। আগ্নিক ফুল সেন্টারে হয়ে আসছে 16 নম্বর জার্সিধারী, দেখে নিচ্ছি। গোল, খুব সুন্দর গোল, চতুর্থ গোল করলো।
গোল, সুন্দর একটি গোল।
এখন লাস্ট শট, উইনিং শট দেখে নেব।
4-3।
NYC সেবকের winning shot নিতে চলে এসেছে 17 নম্বর জার্সিধারী।
অগ্নি ফুয়েল সেন্টার সাউডিঙ্গা NYC Shibok.
গোল করতে পারলেই তারা এখন সরাসরি দ্বিতীয় রাউন্ডের জন্য কোয়ালিফাই হয়ে যাবে।
দ্বিতীয় রাউন্ডের প্রথম কোয়ার্টার ফাইনাল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবেন অমিশা।
উইনিং শট, save, save, সমতায় ফিরল।
দারুণ একটা সেভ,
পঞ্চম শট, অগ্নি ফিউল সেন্টারের লাস্ট শট, তাদের গোল করতে হবে সমতা ফেরার জন্য।
অগ্নি ফুয়েল সেন্টার।
এখন লাস্ট শট দেখে নেব, অগ্নি ফিউল সেন্টারের হয়ে আসছে। 3 নাম্বার জার্সিধারী এসেছে লাস্ট শট নেবার জন্যে, গোল তাদের করতে হবে সমতা ফেরার জন্য। সেভ, বাইরে মেরে দিল।
হ্যালো হ্যালো, গোলটা গেল বাইরে, নিয়ে আসার ব্যবস্থা করো।
লাস্ট শট বাইরে মেরে জয়ী হয়ে গেল
পাগালুপাড়া যুবক সংঘের ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলে গোলটাকে নিয়ে আসো।
NYC
খেলার ফলাফল
Sevoke.
Agni fuel centre 5-3, NYC Shiva.